আজকে আম ছাঁচা খাওয়ার ইচ্ছা হয়েছে, ওই জন্য শিলে আগে এটাকে ছেঁচে নিচ্ছি। ওখানে একটুখানি থেঁতো করে নিচ্ছি। বাড়িতে একজন পোয়াতি মানুষ থাকে, তার মাঝে মাঝেই টক খেতে ইচ্ছা করে। টক মানে মানে বিদকুটে মাখা টক, এমন টক খেলে সে দাঁত টকে যাবে এরকম অবস্থা। তো যাই হোক, আজকে আমটা ছেঁচে নিলাম। এখানে কাঁচা লঙ্কাটা একটু ছেঁচে নিয়েছি। এখানে রয়েছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, এটা এখানে দিয়ে দিচ্ছি। এই আম ছাঁচার সাথে এটা খেতে খুব ভালো লাগে, অল্প করে দিচ্ছি। দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে তবেই ভালো লাগে। এর মধ্যে দিচ্ছি হচ্ছে চিনি, একটু কাঁচা মিঠা নালে ভালো লাগবে না, বেশি টক লাগবে। দিচ্ছি হচ্ছে নুন। এটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আহা, মাখছি আর আমার না জিভে জল এসে যাচ্ছে গো।
খাবে তো, তুমিও তো খাবে, আমি একা খাবো?
হেভি লাগে। আম ছাঁচা না আমি একটু টেস্ট করলাম।
একটুখানি ফেলে দেবো নাকি? আবার অনেকে নজর ফজর দেয় তো।
না তুই খা, বেশি কথা বলে। ফাটাফাটি হয়েছে, মনে হচ্ছে এক বাটি খেয়ে নিই।
থাক, আর খাস না, যা খেতে নেই, এগুলো খেলে শরীর খারাপ হয়, বুঝলি তো?
কমাস আপনার? না বলছি আপনার কমাস।
আর একদম চাইবি না।
এই অর্ধেকটা রেখে দিবি, আমি অনেক কষ্ট করে বানিয়েছি দেখো। এই রাখ রাখ রাখ, কি হলো বলে।